ইনশাআল্লাহ আবার সেই দখলদার ইসরায়েলদেরকে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে বিতাড়িত করা হবে, ফিলিস্তিনকে স্বাধীন করা হবে, কাশ্মীরকে স্বাধীন করা হবে, আরাকানকে স্বাধীন করা হবে। রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, চীনের বেইজিংয়ের পথে পথে কালিমার পতাকা উঠবে, আমেরিকার নিউ ইয়র্কের পথে পথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্রে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث الشريف: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. Jamia Darul Arkam কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব ও সুদক্ষ পরিচালকবৃন্দ ও বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসী ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সামনে নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর সে বিষয়টি হলো ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ বনাম ইসলাম। ইনশাআল্লাহ সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোচনা রাখবো। মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান বিশ্বের একটি আলোচিত রাজনৈতিক স্লোগান হচ্ছে ধর্মনিরপেক্ষতা। অনেক রাজনীতিবিদগণ বলে থাকেন, সঠিক রাজনীতির জন্য ধর্মনিরপেক্ষতার কোনো বিকল্প নেই। তাই সর্বপ্রথম এই নিয়ে আলোচনা করা দরকার। প্রিয় উপস্থিতি, ধর্মনিরপেক্ষতা হচ্ছে এমন একটি আন্দোলন যা সমাজকে পরকাল বিমুখ করে বাহ্যিক জগতের দিকে পরিচালিত করতে চায়। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা পরকাল বিশ্বাসী নয়। তাই তার থিওরি হচ্ছে বাহ্যিক জীবনের শিক্ষা, সংস্কৃতি, শিক্ষানীতি, রাজনীতি সহ সব কিছু থেকে ধর্মকে বর্জন করা, যার মাধ্যমে গোটা মুসলিম জাতিকে কুফরের দিকে ঠেলে দেওয়া হয়। অনেক রাজনীতিবিদগণ নিজেদের কর্মক্ষেত্রে ধর্মনিরপেক্ষতাকে নিজেদের হাতিয়ার হিসেবে গ্রহণ করেছেন। আবার কেহ কেহ কোরআনের আয়াতের অপব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন নাকি আল্লাহ পাক বুখারী শরীফে বলেছে। আবার কেহ কেহ সংসদে বসে ধৃষ্টতা দেখিয়ে একথাও বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মদিনায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় উপস্থিতি, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, বরং তিনি মদিনায় ইসলামের শাশ্বত বিধান অনুযায়ী মদিনার ইহুদি ও পৌত্তলিকদের জিম্মিয়াতের ভিত্তিতে নিরাপত্তা দিয়েছিলেন। এই কথা, এটাকে ধর্মনিরপেক্ষতা বলা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। তাই আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি এ বাংলার জমিনে আর কেহ এমন কথা বলার দৃশ্যতা দেখায়, এমন কোনো মুরতাদ নাস্তিক এমন কথা বলার সাহস করে, তাহলে এই বাংলার তৌহিদি জনগণ, এই বাংলার ছাত্র জনতা, উলামা তলাবা তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে, তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করে ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, স্বতন্ত্রভাবে ও সামাজিক ও রাজনৈতিক ধর্মনিরপেক্ষ আত্মপ্রকাশ করেছিল ঊনবিংশ শতাব্দীতে। সর্বপ্রথম মুসলিম বিশ্বে কামাল পাশার নেতৃত্বে তুরস্কে তুর্কি খেলাফত বিলোপের মাধ্যমে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠিত হয়। এরপর ক্রমে ক্রমে সেখান থেকে ইসলামী শরীয়তকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এটাই হলো অভিশপ্ত ধর্মনিরপেক্ষতা। প্রিয় উপস্থিতি, জাতীয়বাদ এটাও পাশ্চাত্যের আবিষ্কারের ফসল। জাতীয়বাদ বলতে বোঝানো হয় রক্ত, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে জাতীয় চেতনা ও ঐক্য গড়ে তোলা, যার মধ্যে বিশেষ করে কোনো ধর্মীয় ভেদাভেদ চলবে না। প্রিয় উপস্থিতি, জাতীয়বাদ সকল ধর্মের সহাবস্থান। বাহ্যিক দৃষ্টিতে এটা দেখতে সুন্দর হলেও এটা সম্পূর্ণ ইসলামের সাংঘর্ষিক। প্রিয় উপস্থিতি, মুসলমানদের ঐক্যকে নষ্ট করার জন্য এটি একটি শক্তিশালী হাতিয়ার, যার বাস্তব প্রমাণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে একজন ব্রিটিশ সামরিক অফিসার আরবের মধ্যে এসে, গোটা আরবের মধ্যে এসে জাতীয়বাদের স্লোগান তোলে, আরবের মধ্যে এসে জাতীয়বাদের স্লোগান তোলে এবং ইসলামের সর্বশেষ শক্তি তুরস্কের তুর্কি খেলাফতকে বিলুপ্ত করে দেয়। যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আরব ও মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো নতুন করে মার্কিন ইউরোপীয় পরাশক্তির খেলার পুতুলে পরিণত হয়, যা থেকে আজ পর্যন্ত আমরা রেহাই পাইনি। অতএব একথা আমরা নির্দ্বিধায় বলতে পারি, পাশ্চাত্যের আমদানি করা ধর্মনিরপেক্ষতা ও জাতীয়বাদ ইসলামকে ধ্বংস করার জন্য আবিষ্কার করা হয়েছে। বন্ধুরা আবার এবার আসুন আমরা বাস্তবতার নিরিখে ধর্মনিরপেক্ষতা ও জাতীয়বাদ নিয়ে আলোচনা করি। বিশিষ্ট লেখক ও কলামিস্ট ফরহাদ মাজহার বলেছেন, পাশ্চাত্যবাদীরা ধর্মনিরপেক্ষতার নামে ঢালাওভাবে ইসলামকে ধ্বংস করার জন্যই নেমেছে, যার বাস্তব প্রমাণ আমরা বাংলাদেশ ও ভারতের দিকে দৃষ্টিপাত করলে দেখতে পাই। এই দু দেশের মধ্যে ধর্মনিরপেক্ষতার ব্যাপারে বলা হচ্ছে, ধর্মনিরপেক্ষতাই একমাত্র সকল ধর্মের সহাবস্থান, যার বাস্তব ইতিহাস তালাশ করলে আমরা দেখতে পাই ভারতবর্ষে গত 50 বছরে লক্ষাধিক সাম্প্রদায়িক দাঙ্গা মুসলমানদেরকে নির্মমভাবে নিধন করেছে।
বাংলাদেশ সরকার কর্তৃক ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম ও মুসলমানদের উপর চলে কঠোর অত্যাচার। সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা উঠিয়ে নেওয়া, ইসলাম বিরোধী নারী নীতিমালা, ইসলামী রাজনীতি বন্ধ সহ বিধর্মীদের সাথে বিবাহ বন্ধন বৈধ হওয়ার ষড়যন্ত্র, রাষ্ট্রীয় প্রশাসনিক সকল বৈঠকে গীতা পাঠ সহ সারা বাংলায় আজ হিন্দুয়ানি সংস্কৃতির জয় জয়কার। প্রিয় উপস্থিতি, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পাশ্চাত্যের দেওয়া প্রেসক্রিপশন ধর্মনিরপেক্ষতা অনুসরণ করে মুসলিম উম্মাহ ভুলতে বসেছে তাদের পূর্বসূরিদের খেলাফতের সোনালী ইতিহাস ঐতিহ্যকে, হারাতে বসেছে নিজেদের স্বাধীনতার সার্বভৌমত্বকে। একদিন সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যেমন নিশ্চিত, সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে শান্তি, সাম্য, ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সেই সূর্য উদিত হবে, কালেমার পতাকা উঠবে, এটাও নিশ্চিত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আবার সেই দখলদার ইসরায়েলিদেরকে ফিলিস্তিনের ভূখণ্ড থেকে বিতাড়িত করা হবে, ফিলিস্তিনকে স্বাধীন করা হবে, কাশ্মীরকে স্বাধীন করা হবে, আরাকানকে স্বাধীন করা হবে। রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, চীনের বেইজিংয়ের পথে পথে কালেমার পতাকা উঠবে, আমেরিকার নিউ ইয়র্কের পথে পথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্রে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে। তাই আগামী দিনের জাতির কর্ণধার ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর নয়, আসুন আমরা প্রত্যয় গ্রহণ করি, আর নয় ধর্মনিরপেক্ষতার বিষাক্ত অভিশাপ। এখন সময় হচ্ছে ইসলামী খেলাফত। তাই আমরা সকলেই দীপ্ত কণ্ঠে আওয়াজ তুলি, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতে ইসলামের বাংলাদেশ। আর নয় ধর্মনিরপেক্ষতার বিষাক্ত অভিশাপ। এখন এই সময় হচ্ছে ইসলামী খেলাফত। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাস ফিরিয়ে দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। নাসরুল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।